হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেল থেকে welcome. So আমি আজকে যে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টা এখনও অনেকে আছে যে কোর এক্সচেঞ্জে কাজ করে নাই। সো কোর এক্সচেঞ্জে কিভাবে কাজ করবেন, কোর এক্সচেঞ্জে কাজ করলে আপনার কতটুকু লাভ হবে, কিভাবে কী করতে হবে, এই বিষয়ে আমি আজকে প্রথমে এই বিষয়টার আগে আমি আপনাকে প্রথমে দেখাবো যে আপনি কোর এক্সচেঞ্জে তো কাজ করবেন, সো কাজ করার পরে যে ডলার হবে ওই ডলারগুলো কিভাবে আপনি নেবেন, তার জন্য একটা <clears throat> আপনাকে টোকেন পকেট ওয়ালেট ই করতে হবে। সো টোকেন পকেট ওয়ালেটে ওয়ালেটের জন্য আমি চলে যাচ্ছি আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনি প্রথমেই লিখে সার্চ দিবেন যে টোকেন পকেট, ঠিক আছে। আমি এখানে লিখে সার্চ দিতেছি token pocket, so token token pocket, ঠিক আছে। সো গাইস, এখানে অবশ্য আমার টোকেন পকেটটা ই করা আছে, ডাউনলোড দেওয়া আছে, এই কারণেই আমার এখানে ওপেন লেখা আসছে। সো আমি আগে এখন ওপেন করব, ঠিক আছে। সরাসরি আমি ওপেনে চলে যাই। আরেকটা কথা বলে রাখতেছি যে যদি আপনাদের কাজ করার জন্য কোনো ডলার লাগে তাহলে অবশ্যই আমরা ডলার সেল দেই। সো আমাদের থেকে আপনারা ডলার নিয়ে অ্যাকাউন্টটা করতে পারেন। আর যদি কোনো প্রয়োজন হয় যে না আপনি ডলারটা আমাদের থেকে অ্যাকাউন্টটা যদি করে নেন তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো হবে, ঠিক আছে। এখন আমরা ই করব, ঠিক আছে। যেহেতু মনে করেন যে আমার একটা অ্যাকাউন্ট আছে, আমার একটা অ্যাকাউন্ট আছে, সো আমি কিভাবে আমার একটা অ্যাকাউন্ট আছে, সো আমার অ্যাকাউন্ট করা লাগবে, ঠিক আছে। প্রথমে তাহলে আমার কি করা লাগবে, এখানে মনে করেন যে দুইটা অপশন আছে। প্রথম অপশন হলো I have an account, দ্বিতীয় অপশন হলো নো অ্যাকাউন্ট। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে সো আমি কি করব, I have an account করব। আর যেহেতু আপনাদের নাই, শুরুতে আপনারা নো অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। নো নো অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমি আপনাকে দেখাই দিচ্ছি কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন। সো এখানে আমরা I have an account না দিয়ে নো অ্যাকাউন্ট দিতেছি, ঠিক আছে। নো অ্যাকাউন্ট, নো অ্যাকাউন্ট দেওয়ার পরে যেহেতু আমরা এখানে কোর এক্সচেঞ্জে কাজ করব, সো এখানে আমার প্রথমে লিখতে হবে কোর, ঠিক আছে। কোর, কোর, এই যে কোর, কোর লেখার সাথে সাথেই মনে করেন যে এই ইন্টারফেসটা চলে আসবে, তখন আমরা কোরে ক্লিক করব, ঠিক আছে। কোরে ক্লিক করব, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই সো এখানে science wallet, cold wallet, watch wallet. <clears throat> যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্ট নাই, সো আমাদের তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সো এখানে আপনি আপনার নাম দিতে পারেন, কোরের জায়গা আমি দিয়ে দিচ্ছি এমডি ওহিদুল ইসলাম, ঠিক আছে, ওহিদুল ইসলাম, এমডি ওহিদুল ইসলাম দিলাম। এখানে অবশ্য আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। সো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ডটা দিব হলো ধরেন আমার নামটাই। এখানে মনে করেন যে আমরা অধিকাংশ পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা ভুল করে থাকি, ঠিক আছে। এখানে অধিকাংশ সময় আমরা পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে ভুল করে থাকি যে আমরা এমন পাসওয়ার্ড দেই যে পাসওয়ার্ডটা স্ট্রং হয় না। আর একটা জিনিস মনে রাখবেন যে স্ট্রং পাসওয়ার্ড প্রথমে আপনার আপওয়ার কেস, লোয়ার কেস, বাদ বাকি সংখ্যা অথবা ওই জিমেল অ্যাট the rate যেটাকে বলি ওটা আপনারা দিতে পারেন, ঠিক আছে। সো আপনারা এটা করতে পারেন। তা আমি এখানে আমি একটা ম্যানুয়ালি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ম্যানুয়ালি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ধরেন ওই লোয়ার কেস, আপওয়ার কেস সব কিছুই মনে করেন যে আপনার যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে মনে করেন যে আপনার যে এখানে যদি আপনি ই করেন তাহলে এটা কিন্তু কপি করা যাইতেছে না। সো আমরা কি করব, প্রথমে আপনার যে মেসেঞ্জারে চলে যাব, ঠিক আছে, মেসেঞ্জারে চলে যাওয়া, ধরেন আমি একটা পাসওয়ার্ড দিব, ধরেন এই যে আপনার যে পাসওয়ার্ডটা দিলাম, এই এটা আমার নিজেরই আইডি, এখানে আমি এখানে একটা পাসওয়ার্ড দিতেছি, ধরেন আমার নাম অনুযায়ী একটা পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে, Wahid at the rate seven double five. আপনারা কীভাবে পাসওয়ার্ডটা দিবেন আমি কিন্তু আপনাকে দেখাই দিতেছি। আপনার নামের প্রথম অক্ষর ছোটো ক্যাপিটাল, তারপরে স্মল লেটার, তারপরে অ্যাট the rate, তারপরে কিছু সংখ্যা দিবেন, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটা দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে আমি এটা কপি করব, ঠিক আছে, এটা কপি করব, যেহেতু ওখানে দেখা যাইতেছে না, সো আমি কপি করব। কপি করার পরে আমি এখানে আসবো, এখানে আসার পরে আমি এই পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দ্বিতীয় এবার পাসওয়ার্ডটা দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরে মনে করেন যে এখানে আপনার যে read agree with user agreement, ঠিক আছে, এখানে ক্লিক করে আমি ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেবো। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন অনেকগুলো অপশন আসবে, আপনার এই ইন্টারফেসটা চলে আসবে। তখন আমরা এখানে আন্ডারস্টুড, আন্ডারস্টুডে ক্লিক করব। ক্লিক দেন আপনার এখানে তিনটা অপশন শো করবে, এখানে আমরা তিনটে টিক দিব, তিনটে টিক দিব। তারপরে এখানে জেনারেট মেনিমোনিক্স, মেনিমোনিক্স এখানে আমরা এখানে ক্লিক করব। তিনটে অপশনে গেলে নিচে যে অপশনটা শো করছে অ্যাডভান্স অ্যাডভান্সেড সেটিং, এটা না করে আমরা উপরের অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমাদের এখানে ইন্টারফেস চলে আসবে, তখন আমরা এই চোখের অপশনে ক্লিক করব, ঠিক আছে। চোখের অপশনে ক্লিক করার পরে দেখেন আপনার কিন্তু এখানে বারোটা ওয়ার্ড শো করবে। সো এই বারোটা ওয়ার্ড কিন্তু আপনার এমনভাবে রাখতে হবে, কারণ এটি কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ভাইয়া, এটি কিন্তু আপনার অ্যাকাউন্ট। এখন যদি এই বারোটা ওয়ার্ড যদি কেউ জেনে যায় আপনার আইডিতে মনে করেন যে দশ ডলার, বিশ ডলার অথবা একশো ডলার, এক হাজার ডলার হইলো, তখন তো আপনার আইডিটা হ্যাক করে নিয়ে যাবে। এখানে এই বারোটা ওয়ার্ড আপনি কাউকে দেখাবেন না। সো এখানে প্রথমে আপনি একটা স্ক্রিনশট মারবেন, ঠিক আছে, একটা স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারার দেন আপনি এইগুলো কপি করে এই যে কপি সিক্রেট রিকভারি ফ্রেশ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখানে তিনটা ক্লিক করবেন। তিনটা ক্লিক করার পর আমি দেন কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পরে এখন এই যে যে আপনার বারোটা ওয়ার্ড, এটা মনে করেন যে আমি আপনার যে একটা মেসেঞ্জারে রাখবো, ঠিক আছে। তা আপনাকে বোঝানোর সাথে আমি মেসেঞ্জারে রাখতেছি। সো এই যে আমি মেসেঞ্জারে রাখলাম, মেসেঞ্জারে রাখার পরে এই যে যে বারোটা ওয়ার্ড, এই বারোটা ওয়ার্ড এখানে আমরা আবার আমরা ইন্টার এই ইন্টারফেসে চলে আসবো। তারপর দেখবেন কমপ্লিট ব্রেকআপ ভেরিফাইড নাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন এখানে কিন্তু আমরা বুঝি না যে কিভাবে কি করব। এখন আমাদের যেখানে আমরা কপি করে নিয়ে রাখছি ওইখানেই আমরা কি করব যে দেখব যে প্রথম নাম্বারে কোনটা, দ্বিতীয় নাম্বারে কোনটা, তৃতীয় নাম্বারে কোনটা, আর চতুর্থ নাম্বারে কোনটা, এটা আমাদের এই স্পেস ঘরে আপনার বসাইতে হবে, ঠিক আছে। এখন আমরা ওখানে যাই দেখতেছি যে প্রথম হলো টাওয়ার, ঠিক আছে। এখানে দেখেন আমি যদি মনে করেন যে আপনার যে সরি আমার এটা মেবি একটু সমস্যা হয়ে গেল। সো ঠিক আছে, এটা আবার মনে করেন যে আমি I have an account দিয়ে এটা ক্রিয়েট করে ফেলতে পারবো। দেখেন এই জায়গায় I have an account যদি দেই, মনে করেন যে আপনার যে এই যে I have an account, এখানে মনে করেন যে আপনার যে একটা কোর কোর দিলাম, ঠিক আছে, কোর দিলাম। এটা হলো যাদের মনে করেন যে এই ইগুলো থাকে, এটা হলো আপনাকে সুন্দরভাবে আমি বুঝাই দিতেছি। এখানে মনে করেন যে আপনার এই যে আপনার যে বারোটা কি আছে না, এটা কিন্তু আপনাকে অন্য লেভেলে আমি একটা ট্রিক্স দিচ্ছি যে আপনি বারোটা কি আছে, বারোটা কি এখানে এসে বসাবেন, ঠিক আছে। এখানে এসে এখানে পেস্ট করে দেবেন। দেন আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম, বারোটা কি পেস্ট করে দিলাম। এই কোর, ঠিক আছে, কোর ওয়ান, এখানে আপনার নামটা দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি ওহিদুল ইসলাম। দেন আপনি এখানে আপনার ওই যে যে স্ট্রং পাসওয়ার্ডটা ছিল ওই পাসওয়ার্ডটা কপি করে আনবেন, ঠিক আছে। আমি আমার মেসেঞ্জার থেকে কপি করে আনতেছি, ঠিক আছে। কাইন্ডলি আপনারা ধৈর্য ধারণ করুন, কারণ যেহেতু মনে করেন যে ভিডিওটা একটু লং হবে, সো একটু আর কি মানে একটু সময় নিয়ে ভিডিওটা করতে হবে, ঠিক আছে। এই কারণে আর কি এটা অনেক ক্ষেত্রে অনেকেই এখনও বোঝে না। আমরা অনেকেরই অ্যাকাউন্ট করে দেই, তারা বলে ভাই স্ট্রং পাসওয়ার্ড কি, স্ট্রং পাসওয়ার্ড কি, ঠিক আছে। এই স্ট্রং পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই যে পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পরে এই যে যে re agree with user agreement, এখানে এই ফাঁকা জায়গায় একটা ক্লিক করব, দেন আপনার একটা টিক চিহ্ন আসবে, ইম্পোর্ট ওয়ালেট। ইম্পোর্ট ওয়ালেটের পরে এখন দেখেন আমাদের কাজটা কিন্তু শেষ। আশা করি আমাদের এই একটু ওয়েটিং নিচ্ছে, কারণ ওয়েটিং নেওয়ার এই যে ঠিক আছে। এখন মনে করেন যে ইথেরিয়াম, এই যে এখানে একটা ক্লিক করব, আন্ডারস্টুড ক্লিক করব, তারপরে এখানে ক্লিক করব, ঠিক আছে। দেখেন দেন আমাকে আমাদের অ্যাকাউন্ট হয়ে গেল, ঠিক আছে। এখন এই অ্যাকাউন্টে আপনার কাজ করতে হলে এখানে আপনার একটা ডলার আসবে, ঠিক আছে। এখানে আপনার একটা ডলার আসবে, ওই ডলার দিয়ে আপনাকে আমরা অ্যাকাউন্টটা খুলে দিতে পারবো। এখন আমাদের এখানে একটু কোরের দাম একটু কম, সো এই কারণেই কি আপনাদের অ্যাকাউন্টটা একটু কম টাকায় আমরা করে দিতে পারবো, ঠিক আছে। আর অবশ্যই আমার ভিডিও এখানেই শেষ, আমি দীর্ঘায়িত করার জন্য দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সো যদি আমার ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন, আর একটা লাইক দিবেন। যদি ভালো না লাগে ডিসলাইক দিয়ে চলে যাবেন, ঠিক আছে। আর মতামত করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। ওকে গাইস, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।